শাকিব খানের কেরিয়ারে যত সিনেমা করেছে, বরবাদ এবং তুফানের মতো সিনেমা আর কখনোই হবে না এবং আর হচ্ছেও না। শাকিব খান মানে industry hit cinema, Shakib Khan মানে বাংলা চলচ্চিত্র, শাকিব খান মানেই মানি ব্যাগ গ্যারান্টি। এই কথাটি যেমন করে চিরন্তন সত্য, ঠিক শাকিব খানের রাজত্ব কায়েম, তিনি যে যত বছর বেঁচে থাকবে তত বছর যে তার হাতে যে সিংহাসনটা থাকবে, ঠিক এতটাই কিন্তু বাস্তব কথা। এটা আমার কথা না, এটা বিশিষ্ট ব্যক্তিরা যারা আছে, সিনেমা বোদ্ধা যারা আছে, তারা কিন্তু এই কথাগুলো বলে গিয়েছেন। কেন এই কথাটি বললাম? অনেকেই বলছেন শাকিব খান একের পর এক মারদাঙ্গা অ্যাকশন সাইকো থ্রিলার সিনেমা করে মানুষদেরকে পাগল করে দিয়েছে। এখন অন্ততপক্ষে শাকিব খানের উচিত একটু মেলোডি ড্রামা এবং ফ্যামিলি ড্রামার উপর ভিত্তি করে সিনেমা নির্মাণ করা উচিত এবং তাকে একটু সফট ক্যারেক্টারে অভিনয় করা উচিত। কিন্তু শাকিব খান তিনি কিন্তু দর্শক যেটা ভাবছে সে পথে হাঁটছেন না। তিনি কিন্তু এ পর্যন্ত যত ধরনের সাইকো থ্রিলার অ্যাকশন সিনেমা করেছে তার চেয়ে বড় লার্জ অ্যাঙ্গেলের সিনেমা নিয়ে কিন্তু হাজির হতে যাচ্ছেন। কেন হাজির হতে যাচ্ছেন এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। আপনারা জেনে থাকবেন যে শাকিব খানের কেরিয়ারে যদি দুইটা সিনেমার নাম যদি বলা হয় সর্বোচ্চ আয়কারী, তাহলে বলতে হবে তুফান এবং বলতে হবে বরবাদ। এই দুইটা চলচ্চিত্র শাকিব খানের কেরিয়ার একেবারে কিন্তু পাল্টে দিয়েছে এবং এটার সূচনা যদি বলি তাহলে বলতে হবে দুই হাজার তেইশ সালের মুক্তিপ্রাপ্ত বলছি প্রিয়তমা চলচ্চিত্রের কথা। এই তিনটা চলচ্চিত্রের অবদান শাকিব খান কখনোই বলতে পারবে না। কিন্তু দর্শকদের কথা একটাই যে বরবাদের মতন চলচ্চিত্র শাকিব খান উপহার দিতে পারবে, তুফানের মতন সিনেমা শাকিব খান উপহার দিতে পারবে? বরবাদে যে ধরনের হিট গান দিয়েছে শাকিব খান, আগামী রোজার ঈদে শাকিব খান এর চেয়ে ভালো মাপের হিট গান আমাদেরকে উপহার দিতে পারবে? এই ধরনের প্রশ্ন ছুড়ে দিয়েছেন এক শ্রেণীর সাকিবিয়ানরা। তারা বলছেন আমরা সিনেমা যাই আসুক আমরা সেটাই মেনে নেব, কিন্তু কথা হচ্ছে শাকিব খানের সিনেমাতে লাগে উড়াদুরার মতন, শাকিব খানের সিনেমাতে চাঁদ মামার মতন, শাকিব খানের সিনেমাতে দুষ্টু কোকিলের মতন হিট হিট গান আমরা দেখতে চাই। মিনিমাম তিনটা থেকে চারটা গান এমন এমন হিট গান দিতে হবে যাতে গানের মাধ্যমেই এক নতুন বিরল রেকর্ড সৃষ্টি করতে পারি। যেমন করে দুষ্টু কোকিল গানটি পাঁচশো এক মিলিয়ন ভিউ নিয়ে এখন কিন্তু ইন্ডাস্ট্রি এক নতুন উন্মাদনায় নিয়ে গিয়েছে। তো সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারা কি তুফানের মতো সিনেমা দেখতে চান আরও সাকিবের কাছে, নাকি বরবাদের মতন সিনেমা আরও দেখতে চান সাকিবের কাছে, নাকি এর থেকেও বড় মাপের সিনেমা দেখতে চান, নাকি সাকিবের কাছ থেকে আমরা একটু মেলোডি ড্রামা সিনেমা দেখতে চাই? এখন আপনারা ডিসাইড করবেন যে শাকিব খানের কোন ধরনের সিনেমা করা উচিত। শাকিব খান এখন কি মেলোডি ড্রামা গল্প নির্ভর চলচ্চিত্রে কি অভিনয় করা উচিত, বিশেষ করে সত্তা সিনেমার মতন, বিশেষ করে আরও ভালোবাসবো তোমায় এই ধরনের চলচ্চিত্রে শাকিব খান যে ধরনের কাজ করেছিল ওই ধরনের কাজ দেখতে চান, নাকি শাকিব খানকে গ্যাংস্টার রূপে বারবার দেখতে চান? এটাও কিন্তু আপনাদের রুচির উপর কিন্তু নির্ভর করছে। শাকিব খান কোন ধরনের কাজ করলে, শাকিব খান কোন ধরনের গান করলে, শাকিব খানের সিনেমাতে কোন ধরনের গান দিলে সিনেমার বাজারটা আবার নতুন করে চাঙ্গা হতে পারে, সেই ধরনের কমেন্টস চাই আপনাদের কাছ থেকে। অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের পছন্দের তালিকা দিয়ে দিবেন এবং সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাদেরকে সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।